আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে স্পেশাল কিছু খাট দেখাবো, যে খাটগুলি এর আগে কোনো ভিডিওতে আপনারা দেখেননি। তবে দাম একটু তুলনামূলক ওগুলোর চাইতে বেশি হবে, কারণ এগুলো অর্ডারি টাইপের খাট, সম্পূর্ণ সার কাঠের, সো দাম একটু বেশি হবে। অনেকেই বলেন যে আমরা নাকি দাম বেশি চাই, আপনি সারা বাংলাদেশ যাচাই করে তারপরে বগুড়ায় আসবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সারা বাংলাদেশের চাইতে বগুড়ায় কম দামে ফার্নিচার বিক্রি করা হয়। সো টানাটানি না করে পুরো ভিডিওটি দেখুন, এই ভিডিওতে ডিটেলস থাকবে। চলুন শুরু করি আজকের ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কড়ই কাঠের তৈরি, সম্পূর্ণ সার কাঠের, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির সামনে এবং পেছনে কিন্তু সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা। আর খাটের আগে আমি পাশিগুলো দেখাই, প্রত্যেকটা খাটের কিন্তু সলিড পাশি, জয়েন ছাড়া, এক তক্তা। এগুলো পিছন পার্ট আছে, এই পাশে পাশি আছে, জয়েন ছাড়া, খুবই ভালো মানের খাট হবে। আপনারা যারা কিনতে চান স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা সরাসরি চলে আসতে পারেন বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা, চার মাথা থেকে বাম দিকে হাঁটে আসলেই হবে। এসে এইখানে আপনারা ফার্নিচারগুলি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করের সম্পূর্ণ সার কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা হয়েছে। চমৎকার একটি ডিজাইন, একদম নিউ লুকের। পিছনের সামনে সেম ডিজাইন হবে। এই খাটটি যদি কিনতে চান তাহলে আপনার গুনতে হবে মাত্র 20,000 টাকা। অনলি 20,000 টাকায় এই চমৎকার খাটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। ফার্নিচার কিনতে স্ক্রিনের যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফার্নিচার বিক্রি করা হয়। সো যারা কুরিয়ারে কিনতে চান তারা কিন্তু কুরিয়ারেও কিন্তু কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করের সম্পূর্ণ সার কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা চমৎকার একটি ডিজাইন, সলিড পাশির, সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা এই খাটটি আপনারা কিনতে পারবেন। পেছনে আরেকটি ডিজাইন দেখছেন, অজস্র ডিজাইনের খাট রয়েছে। যারা খাট কিনতে চান তারা সরাসরি আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। পেছনের এই খাটটি 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। ওই খাটটিরও দাম পড়বে মাত্র 18,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, খোদাই করে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইনটি করা হয়েছে। একদম অত্যাধুনিক একটি ডিজাইন, যার পিছনে সামনে সেম ডিজাইন হবে, পিছন পার্টে এখানে নাই। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। অনলি 20,000 টাকায় এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার ডিজাইন, একদম নিউ। এই ডিজাইনগুলো একদম নতুন ডিজাইন, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। পিছনে আরেকটি খাট দেখছেন, এটাও 2 ইঞ্চি থিকনেসের উপরে, এটা আলাদা ডিজাইন। আসলে জায়গা স্বল্পতার কারণে সব খাট হয়তো দেখানো সম্ভব হচ্ছে না। যাদের খাট প্রয়োজন তারা সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা চাইলে খাট কিনতে পারবেন।
বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট। খুবই চমৎকার একটি ডিজাইন, নিখুঁত এবং সুন্দর করে খোদাই করে এই নকশাগুলি করা হয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র 24,000 টাকা। অনলি 24,000 টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন। সম্পূর্ণ সার কাঠ এবং প্রত্যেকটি খাটের 30 বছরের গ্যারান্টি থাকবে। এই খাটগুলি 30 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আপনাকে নতুন আরেকটি খাট দিয়ে দেওয়া হবে। সো বুঝতেই পারছেন এগুলো খুবই ভালো মানের খাট হবে। পেছনে আরেকটি ডিজাইন আছে, ওটার দাম পড়বে 20,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, সম্পূর্ণ সার কাঠের তৈরি একটি খাট, যার পেছনে সামনে same design, 6 feet 7 feet full box. এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। অনলি 20,000 টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন। এখন যে ডিজাইনটি দেখছেন এটিও রেন্টি করে 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। সবগুলি খাট কিন্তু রং ছাড়া রয়েছে, আপনারা দেখে শুনে পছন্দ করলে তারপরে রং করে দেওয়া হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। অনলি 20,000 টাকায় সার কাঠের খাট, তাও গ্যারান্টি সহ। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট। খুবই চমৎকারভাবে ডিজাইনগুলি করা হয়েছে, নিখুঁতভাবে ডিজাইনগুলি করা হয়েছে। যারা এই সুন্দর সুন্দর ডিজাইনের খাট কিনতে চান তারা আমাদের শোরুমে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার যদি কোনো খাট পছন্দ হয়, যদি আপনি চান বাসায় বসে থেকে কিনতে, তাহলে সেই খাটটির স্ক্রিনশট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিলে আমরা সেই খাটটি আপনাকে কন্ডিশনে দিতে পারবো। তো যারা কম দামে ভালো মানের ফার্নিচার চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনার পছন্দের যে কোনো খাটটি কিনতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও যাদের কম বাজেটের ভিতরে ভালো মানের সোফা চাচ্ছেন তারা কিন্তু এই সোফাটি নিতে পারেন, বা এই ধরনের অনেক সোফাই আমাদের কাছে আছে। এখন যে সোফা সেটটি দেখছেন এটি কিন্তু হেভি, দেখেন আপনার হাতের কাজগুলো দেখেন, নকশা টকশা সব কিছুই ভালো আছে। এটা 3-1-1-এর সেট, এই সেটটির দাম পড়বে 22,000 টাকা। আবার এই ধরনের আমাদের কাছে আরও সোফা আছে যেগুলো কারখানায় আছে, ওই সোফাগুলোর দাম পড়বে 9,000 টাকা। বিভিন্ন রকমের আছে, 9,000 থেকে শুরু করে 50,000-এর মধ্যে আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের সোফা সেট কিন্তু পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ফার্নিচারের ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ।